আল্লাহর পয়গম্বর বলেন, এই রজব মাস এটা এত দামি মাস, এত সম্মানিত মাস। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহু আকবার, এই রজব মাসটা হলো আল্লাহর মাস। বলে দলিল কি? দলিল হলো সূরাতুত তাওবা। আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইনদাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। যেই দিন থেকে আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, যেই দিন আমি আল্লাহ উল কায়নাত সব কিছু সৃষ্টি করেছি, ওই দিন থেকে আমি রবের কাছে মাস সমূহে গণনায় 12টি, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যিলকাদা, যিলহিজ্জা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই 12 মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত। 1 নম্বর যিলকাদা, 2 নম্বর যিলহিজ্জা, 3 নম্বর হলো মুহাররম, তিনটা ধারাবাহিক, আরেকটা পৃথক, আরেকটা হলো রজব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই 4 মাস হলো আমার মাস, সম্মানিত মাস। এই 4 মাসের মধ্যে বর্তমান হলো রজব মাস। আল্লাহর পয়গম্বর বলেন, এই রজব মাস হলো আল্লাহর মাস, আর শাবান মাস হলো আমি নবীজির মাস, রমাদান হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, এই রজব মাস হলো জমিনের মধ্যে আমার উম্মতরা জ্বালা রোপণ করবে, জ্বালা রোপণ করবে, আর শাবান মাসে তারা চাষ দিবে, চাষ দিবে। আল্লাহু আকবার, জ্বালাগুলোকে বাঁচবে। আল্লাহু আকবার, মাঘে রমাদান হলো আল্লাহু আকবার আমার উম্মতরা এই ফসলগুলোকে তুলে ঘরে উঠানোর মাস। সুবহানাল্লাহ। এই কারণে সাহাবায়ে কেরাম বলেন, এই রজব মাস শাবান মাস যখন আসতেন, পয়গম্বর আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা, আল্লাহ এই শাবান এবং রজব মাসটা আমাদের জন্য বরকত পূর্ণ করে দাও, আমাদের হায়াতে বরকত বাড়িয়ে দাও, আমাদের সুস্থতায় বরকত বাড়িয়ে দাও, আমাদের রিজিকে তুমি বরকত বাড়িয়ে দাও। কেন বলে আল্লাহ এই শাবান এবং রজব আমরা প্রস্তুতি নিয়ে মাহে রমাদানে যেন সুন্দরভাবে ইফতার করতে পারি। আল্লাহু আকবার, হাফেজে কোরআনদের পিছনে দাঁড়িয়ে খতমে তারাবি পড়তে পারি, সাহারি খেতে পারি। আল্লাহু আকবার, সাহারির এত দাম, ইফতারের এত দাম, খতমে তারাবির এত দাম।
একটা রোজার এত দাম, এত দাম, এত দাম। আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো পাখিরা সৃষ্টি করেছেন, সকল পাখি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাককে সবচেয়ে বেশি হায়াত দান করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, কাকের হায়াত সর্বোচ্চ 1000 বছর হতে পারে। আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, একটা কাক তার জন্মের পর থেকে যখন তার ডানা মেলা আরম্ভ হয়ে যায়, জন্মের পর থেকে বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত হাজার হাজার মাইল দূরে যেমন চলে যায়, কত দূর কত দূর বলে তার কোনো সীমা নাই। আল্লাহর যে বান্দা ইখলাস এবং খালেসের নিয়তে মাহে রমাদানের এক একটা রোজা রাখবে, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নাম তার থেকে এত শত কোটি গুণ দূরে চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন, এই উলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, তালেবে ইলম, তারা হলো আল্লাহর সৈনিক। যতদিন পর্যন্ত তারা থাকবে আল্লাহর জিকির চলবে, কোরআন তেলাওয়াত চলবে, তালিম ও তাদরিস চলবে, তরবিয়তি আলোচনা চলবে, আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা চলবে। মনে রাখবেন, তাদের দাম এত বেশি, আলোচনা আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা লোক যতদিন তারা থাকবে ততদিন পর্যন্ত আসমান, জমিন, পাহাড়, পর্বত সব কিছু আপন অবস্থায় থাকবে। বলেন আল্লাহু আকবার। প্রমাণ, قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله। পয়গম্বর বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আল্লাহ বলনে ওয়ালা লোক থাকবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত কোরআন পড়নে ওয়ালা লোক থাকবে, যতদিন পর্যন্ত হাদিস পড়নে ওয়ালা লোক থাকবে, যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে, যতদিন পর্যন্ত দ্বীনি আলোচনা মাহফিল মজমাগুলো চলতে থাকবে। এই ওয়ারাসাতুল আম্বিয়া তালেবে ইলমদের এই পরিমাণ দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে তোমরা আমাকে ভয় করো, আমার আল্লাহ ওয়ালা যারা আমার লোক, আমার বান্দা, তারাও আমাকে ভয় করে, তালেবে ইলমরাও আমাকে ভয় করে, মন্ত্রী মিনিস্টাররাও আমাকে ভয় করে, দুনিয়াদাররাও আমাকে ভয় করে, কোরআনওয়ালারাও আমাকে ভয় করে। তবে এই কথা জেনে রাখো, আল্লাহওয়ালা আলেম যারা হক্কানি রব্বানি, তারাই বেশি আমাকে ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
জগতের মধ্যে তারাই সবচাইতে দামি, তারাই সবচাইতে মর্যাদাবান, তারা আমি আল্লাহকে ভয় করে সবচাইতে বেশি, তারা হলো আল্লাহওয়ালা উলামায়ে কেরাম। আল্লাহু আকবার। কেন বলে আমরা হলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। ঠিক কিনা বলেন না? सौ बार सवारा है हमने इस मुल्क की घीसुई बरहम को, ये अहल जुनू बतलाएंगे क्या हमने दिया है आलम को। इस्लाम से इस मरकज से हुई तक़दीस आया आज़ादी की, इस्लाम की इस मरकज से हुई तक़दीस आया आज़ादी की। बाम अरम से गूंजी है सुबार आज़ादी की, ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए, इस खाक के ज़र्रे ज़र्रे से इस दर्द सरर बेदार हुए।
বলেন আল্লাহু আকবার।
इमदाद रशीद अशरफ का ये कुलज़म इरफा पिघलेगा, इमदाद रशीद अशरफ का ये कुलज़म इरफा पिघलेगा, ये शजर ये तैयब पिघला है तब वुसअत इमका पिघलेगा, ये शजर ये तैयब पिघला है तब वुसअत इमका पिघलेगा। खुर्शीद ये दीन अहमद का आलम का वो फुख पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। আল্লাহু আকবার। যেই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, তাদের উত্তরসূরি শুধু বাংলার মাটিতে নয়, পুরো এশিয়া মহাদেশের আনাচে কানাচে পুরো বিশ্বের যত জায়গায় মাদ্রাসা, মসজিদ, দরস ও তাদরিস রয়েছে, সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তানরা, ঠিক কিনা বলেন? যেখানে দারুল উলুম দেওবন্দের সন্তানরা আছে, সেখান থেকেই আমাদের মতো আমাদের প্রিয় ভাই ওসমান হাদির মতো সৈনিক তৈরি হবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদির মতো মুজাহিদ তৈরি হবে, ওসমান হাদির মতো নওজোয়ান তৈরি হবে। এমন একজন ওসমান হাদি, সে শুধু বাংলাদেশ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে কবুল করেছেন, পুরো বাংলাদেশ আজকে রাত তার থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আপনি রাজনৈতিকবিদ, ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি এমপি, ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি মন্ত্রী, ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি উপদেষ্টা মণ্ডলী, ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি নেতা, দুনিয়াদার, কোটিপতি নওজোয়ান, ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো। এমন একজন নিজের জীবনে 100 বছর হায়াত পাওয়ার চেয়ে এমন একজন 30 বছরের যুবক ওসমান হাদি হাজার কোটি গুণ ভালো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ওসমান হাদি ভাইকে আমরা এখনো স্মরণ করি। আফসোস আর পরিতাপের বিষয়, ওসমান হাদি ভাইয়ের বিচার এখনো আমরা নিশ্চিত করতে পারি নাই, ঠিক কিনা বলেন? ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা বলেন না? কারণে দোয়া করা, আল্লাহুম্মা জাআল শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক। আয় আল্লাহ, এভাবে মারা গেলে, শুয়ে মারা গেলে, আটিষ্ট করে মারা গেলে আল্লাহ তোমার দরবারে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে, মিজানের কাঠগড়ায় দাঁড়াতে হবে, পুলসিরাতের রাস্তা পার হতে হবে। লেকিন যে আল্লাহর রাস্তায় শহীদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহর কাছে দোয়া করা, আয় আল্লাহ তোমার রাস্তায় তুমি আমাকে শহীদ মরণ দান করো, না হয় তোমার হাবিবের শহর মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকে শহীদ মরণ দান করো। দোয়া করবো তো ইনশাআল্লাহ। মেরে মুহতারাম হাজিরিন, আয়াতে কারীমা উপস্থাপন করেছিলাম সূরাতুল বাকারার অতীব গ্রহণযোগ্য একখানা আয়াতে কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমাদানকে আমাদের জন্য রহমত, আমাদের জন্য বারকাত, আমাদের জন্য মাগফিরাত, নাজাতের জন্য ব্যবস্থা করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, হাদিস পড়েছি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। ভাই আমি যাকাত দিলাম, তুমি যাকাত দিয়েছো, প্রতিদান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবে। তুমি হজ করেছো, প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে পাবা। তুমি দান সদকা করলে প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে পাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমাকে রাজি খুশি করার জন্য না খেয়ে না খেয়ে কষ্ট করে প্রচন্ড রৌদ্রের মধ্যে আমার জন্য উপবাস থাকলো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে এর প্রতিদান কোন ফেরেশতাদের হাতে দেব না, নিজ কুদরতি হাতে তাকে তার প্রতিদান দান করব। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এই মাসে, হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন এতিম নবী এ রমজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ঠিক কিনা বলেন? বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি কথা বলেছি, ওলামায়ে কেরামের শান মান মর্যাদা, 2 নম্বর ওসমান হাদি ভাইয়ের মতো শহীদি মর্যাদা লাভ করা, 3 নম্বর মাহে রমাদানুল মুবারকের গুরুত্ব, এহতেমাম, ফয়েজ বরকত পাওয়ার জন্য প্রচেষ্টা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।